মুম্বাই ফিল্ম ফেস্টিভ্যাল, ভেনিসে তো প্রিমিয়ার হয়েছিল, ইজিপ্টে হয়েছে, লস অ্যাঞ্জেলস হয়েছে, নিউ ইয়র্ক হয়েছে, ওয়াশিংটন হয়েছে, মেলবোর্ন হয়েছে, ইজিপ্ট বললাম, ইজিপ্ট বললাম, আরো অনেক জায়গায় ওরা পাঠিয়েছে।
হ্যাঁ
এবং মাঝে লকডাউন টকডাউনে একটা ঘোটালা হয়েছে।
হ্যাঁ,
আর আমি নিউ ইয়র্ক ফিল্ম ফেস্টিভ্যালে আমি বেস্ট actress হয়েছি।
বেস্ট actress হয়েছে। আচ্ছা, আজকেও কি?
আমার কোনো পিআর এজেন্সি নেই তো, সেই জন্য আমি শুধু ফেসবুকেই পোস্ট করে দিয়েছি, তাতে যারা নিউজ করেছে নিউজ করেছে, যারা করেনি করেনি।
হ্যাঁ হ্যাঁ, একটা কথা, আজকে কি পাশের সিটটা খালি থাকবে?
ও বাবা, ব্যাঙ্গালোরে আমাদের এই ছবিটা দেখানো হয়েছিল, সেদিনকে পাশের সিটটা বাবা ছিল খালি।
থাকছে।
ভেনিসেও যখন, তখন তো বাবা বেঁচে ছিল, ছেড়ে দাও, আমি জানি না, তো আছে, আমি ফিল করি।
sreelekha মায়ানগরের প্রিমিয়ারে মায়াবী হয়ে সেজে এসেছো, প্ল্যানটা কি আগে থেকেই ছিল নাকি?
হ্যাঁ, যেহেতু ওই once upon a time in Calcutta, মানে একটা ফেয়ারি টেল রূপকথাতে আমরা যখন কোনো গল্প করি, once upon a time, Snow White, Cinderella, তো এটা একটা রূপকথার মোড়কে। তো আমি এই সাজটার পেছনে আর একটা ব্যাখ্যা আছে, যেটা ছবিটা দেখে তারপরে বুঝতে পারবে যে এই সাজটা কেন। আমি কিন্তু নিজে স্টাইলিং করেছি,
খুব সুন্দর লাগছে।
আমি এক একটা জিনিস কিনে কিনে। All credit to Nur Alam Babai. So এই আর কিছু জিজ্ঞাসা করবে?
হ্যাঁ, ক্যালকাটা টু kolkata, আপনার তো প্রথম এক টাইটেল ছিল ক্যালকাটা, এখন kolkata হয়েছে। এই যে জার্নিটা 2021 থেকে 2025, এটার মধ্যে কতটা পরিবর্তন আপনি দেখছেন?
আমি তো অনেক আগে থেকেই পরিবর্তন দেখছিলাম, আর অফলেট অনেক ধরনের পরিবর্তন ঘটছে, যেটা সত্ত্বে এলা, এই ইন্দ্রজিৎ, এলা কতটা মানিয়ে নিতে পেরেছে সেটা আমরা সিনেমায় দেখব। sreelekha মানাতে চায় না। sreelekha যেটা চলছে তার সাথে গা ভাসিয়ে চলো, that is not so me. So সেই জন্যে একটু আলাদা থাকি, নিজের জোনে থাকি, হ্যাপি আছি আমার ছানাপোনাদের নিয়ে।
হ্যাঁ,
sreelekha ডিরেক্টর গিল্ডের সঙ্গে যে ঝামেলাটা ফেডারেশনে চলছে,
মানে মেন কারণটা কি
আচ্ছা,
অজানা একটি কারণে।
হ্যাঁ, তোমরাও জানো না, তোমাদের কাছে কোনো
বারবার তো একটা কারণ থাকছে না বারবার।
তাহলে মানুষ কাজটা করবে কি করে বলো তো? একজন completely from a different walk of life, সে এসে নির্ধারণ করছে কারা কাজ করবে, কিভাবে কাজ করবে, না এখানে যাবে না, এর শুটিং বন্ধ করে দাও, এটা আমার লোক নিতে হবে, না হলে এই শুটিং বন্ধ করে দাও। This is not done, absolutely not done. So এখন ডিরেক্টরদের এ পড়েছে, তারা এখন সক্রিয়ভাবে এটাকে, এবং এটা বন্ধ করতে হবে, এখানে কোনো সমঝোতার জায়গা নেই। তো এখন যখন তাদের অসুবিধাটা হচ্ছে তখন তারা প্রতিবাদ করছে। সো প্রতিবাদ করা উচিত, প্রতিবাদ করার মতোই। এটা তো আমরা ছবি বানাই ডেফিনেটলি ফর কমার্স, ব্যবসা, কিন্তু ছবিও তো একটা আর্ট। একটা ছবি ওরকম হতে গিয়ে হচ্ছে না, তো আর্টিস্ট মানে সবার জন্যই তো এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার, এবং এটা প্রতিবাদ হওয়া উচিত। এবং যারা এইটা নিয়ে ঝামেলা করছে তাদেরকে আমি বলবো সরিয়ে দেওয়া উচিত।